অনেক দিন থেকে আমার এক পাহাড় কেনার শখ কিন্তু পাহাড়কে বিক্রি করে আমি জানি না যদি তা দেখা পেতাম দামের জন্য আটকাতো না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চাইতে নদীর দামই বেশি পাহাড় স্থানও নদী বাহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বিনিময়ে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার আমার যৌবনে কাছে ছোট লাগলো প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মাইরিক তখন জয়ের আনন্দে আমি বিফল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ এখানে সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু ছোট্ট একটা দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব সেই দ্বীপে আমি আর যেতে পারিনি সে জানত সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু দুঃখ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির্যানতা সেখানে আমার কণ্ঠস্বর কেউ শুনতে পাবে না